শিলিগুড়ি লাগোয়া ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব ধনতলা সুবর্ণনগরে একটি ফাঁকা বাড়ি থেকে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল সোমবার। জানা গিয়েছে, বাড়ি ফাঁকা রেখে বাপের বাড়িতে ঘুরতে সপরিবারে গিয়েছিলেন পরিবারটি। তারপরে এই সোমবার বাড়িতে ফিরে এসে দেখতে পান ঘরের দরজা তালা ভাঙা এবং ভেতরে সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে কান্নায় ভেঙে পড়ে পরিবারটি। ঘটনার খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশে। পরিবারের লোকেরা জানিয়েছে, কিছু স্বর্ণ অলংকার এবং নগদ চোদ্দ হাজার টাকা সহ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন জিনিস চুরি গিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এই যে আজকে সকালবেলা উম, এখানে এসে দেখি যে ঘর থেকে সব চুরি টুরি হয়ে গেছে।
কি কি ছিল ঘরে?
কানের ছিল, আংটি ছিল, লকেট ছিল, টাকা ছিল।
অনুমানিক কত টাকা হতে পারে?
সব মিলে চোদ্দ হাজার পাঁচশো তো এমনি ক্যাশ ছিল, আর এমনি ফুচকা যেখানে ওখানে তো ওগুলা তো ছিল, ওগুলা তো হিসাবের বাইরে। ঘর ভেঙে ঘরের টাকা নিয়ে নিচ্ছে।
আচ্ছা, বললাম যে এসে কোথায় গিয়েছিলেন?
সকালবেলা। আমি বাপের বাড়ি।
এ থানাতে জানিয়েছেন ব্যাপারটা?
হুম, জানিয়েছি, ডায়েরি করে আসলাম।
পরে সব মিলে সব
সব মিলে সোনা টোনা সব মিলে পঞ্চাশ হাজারের উপরেই হবে।
কি চাইছেন? মানে চোর
যে চাই, যে নাকি নিছে তাকে ধরা চাইছে, আর কি চাবো, যে ধ- ধরা পড়ে কে নিছে যাতে সেটা যাতে বুঝতে পারি, তার যাতে শাস্তি হয়।
আপনি কি করেন?
আমি এমনি হাউস ওয়াইফ, আমার ব্যবসা আছে, আমাদের দোকান আছে, ব্যবসা, চিকেনের ব্যবসা।
আর দাদা? হুম।